এটা যারা আর কি নতুন শেখে, পায়ে ব্যথা পায়, এটা আর কি রিস্ক মুক্ত থাকে। এটার ফ্রেমটা কিন্তু অনেক মোটা,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা অনেক মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্লাস সিলিকন ফাইবারের চাকা, চাকা লাইটিং হবে।
চার চাকায় লাইটিং,
এটা চারো চাকা, হয়তো লাইটের কারণে বোঝা যায় না, কিন্তু এটা চারো চাকা লাইটিং। এটার কোনো জয়েন নেই, আপনি একটু ক্লোজ করে দেখেন, কোনো কিন্তু জয়েন নেই। ঘন্টায় আপনার নব্বই কিলো পর্যন্ত উঠতে পারবে।
নব্বই কিলো।
এটা সম্পূর্ণ কিন্তু ফাইবার সাপোর্ট, সিলিকন ফাইবারের চাকা একশো দশ এম এম। আপনার কাস্টমাইজ করা, অনেকে বাচ্চাকে নিয়ে ভয় পায় যে পড়ে যাবে, পায়ে ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে, তাদের জন্য কিন্তু এটাই যে দেখেন যে হ্যাঁ, এটা পড়বে না।
এটা কি পড়ে যাবে না? না,
এই যে কুলবুলো কোম্পানির কিন্তু চারটা কালেকশন আছে, চারটার ভিতরে কিন্তু ভরপুর ডিসকাউন্ট থাকবে। ব্ল্যাক ম্যাজিক, জি ব্ল্যাক ম্যাজিক,
এটা হলো ব্ল্যাক ম্যাজিক। আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিংয়ের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বিএস আজকে কিন্তু আবারও চলে আসলাম আলী স্পোর্টস টু। এটা হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন নাইম। তো নাইম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
তো আবারও বহুদিন পর কিন্তু ভিডিও করতে চলে আসলাম। তোমাদের দোকানে কি কি স্কেটিং পাওয়া যায়?
আপনারা সকলে জানেন যে স্কেটিং জগতে এমন কোন স্কেট নাই যে আমাদের কাছে না আছে।
ওকে
আজকে একবার বাচ্চা থেকে বড়দের একবার সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত দেখাবো।
ওকে, আমরা ফার্স্টে এটা হাতে কি রাখছো? এটা
ফার্স্টে এই যে কুলবুলো, সবাই প্রফেশনাল চাই, এটা কিন্তু একশো পঁচিশ এম এম।
একশো পঁচিশ এম এম।
হ্যাঁ, এবং কুলবুলো ফ্রেমের ভিতরে কিন্তু একশো দশ এম এম হবে।
এটা কি রেড ম্যাজিক না?
জি, এটা রেট, হ্যাঁ
রেড ম্যাজিক দেখা যাচ্ছে। এটা হলো ব্ল্যাক ম্যাজিক আর রেড ম্যাজিক, দুইটা কালেকশন আছে। এটাও রেড ম্যাজিকের মধ্যে যেটা হোয়াইটটা ওইটা আর কি, আর এটা হলো রেড ম্যাজিকের মধ্যে রেডটা আর কি।
হ্যাঁ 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 অ্যাভেলেবেল, একশো দশ অ্যাভেলেবেল।
দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে না? ও ওকে, তো ফার্স্ট আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে আর কি দেখাবো সকলের প্রিয় এই যে একবারে সর্বনিম্ন যাদের একটু বাজেট কম তাদের জন্য।
হুম হুম, এটা হলো কম বাজেটের মধ্যে না?
হ্যাঁ,
একদম দেখেন, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এটা হলো যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য বেস্ট হবে না মোটামুটির মধ্যে।
জি হ্যাঁ জি, মাত্র আঠেরোশো টাকা হইলে আপনি শখ পূরণ করতে পারবেন।
এগুলো সাইজ দেওয়া যাবে ভাইয়া?
এগুলো সাইজ অ্যাভেলেবেল হবে, হবে ছোট থেকে একবারে বড় সবার সাইজ হবে।
সাইজ দেওয়া যাবে না? ওকে ওকে, তো তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো ওইটা থেকে একটু ভালো, ফার্স্টে যেটা দেখাইছি ওইটা থেকে একটু ভালো, এটা কিন্তু সামনে ফাইবার সাপোর্ট দেওয়া আছে।
ফাইবার সাপোর্ট দেওয়া আছে না?
হ্যাঁ, যারা নতুন শিখবেন, হ্যাঁ যদি নতুন শেখার সময় কোনো ব্যথা পাবেন না, কিছু হবে না, তাদের জন্য এটা হবে, বাচ্চা বড় সবার জন্য হবে, সাইজ অ্যাভেলেবেল।
প্রোটেকশন বলে আর কি। হুম, এগুলো ছোট বড় করা যায়?
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল হবে, এই যে এই যে পুশ বাটন, এখান দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় করা যায় না, যে কোনো সাইজ লাগবে সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ
আর এটা হলো প্রোটেকশন দেওয়া না?
হ্যাঁ, এটা ফাইবার প্রোটেক্ট।
প্রোটেকশনে প্রোটেকশনের কাজটা কি?
হ্যাঁ, এটা যারা আর কি নতুন শেখে, পায়ে ব্যথা পায়, এটা আর কি রিস্ক মুক্ত থাকে। যারা ভয় পায় যে বাচ্চা ব্যথা পাবে, তাদের জন্য এটা, এটা কোনো ব্যথা পাবে না।
ওকে ওকে ওকে, এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় আপনার সব পূরণ।
মাত্র দুই হাজার টাকা না? হ্যাঁ, কালার কালার হবে?
এটার কালার হবে তিনটা কালার, সাইজও অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল থাকে।
কালার হবে। ওকে, তো তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখাবো যারা আর কি ছোট চাকার ভিতরে স্ট্যান্ড করে, একটু কম বাজেটের ভিতরে যারা স্ট্যান্ড করে, সিঁড়ি দিয়ে নামে বা সিঁড়ি দিয়ে লাফ দেয়, যারা এর এটার ফ্রেমটা কিন্তু অনেক মোটা,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা অনেক মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্লাস সিলিকন ফাইবারের চাকা, বিয়ারিং,
হ্যাঁ ওকে, এই দেখেন লং ফেয়ারের একটা অরিজিনাল চাকা, এখানে লেখা আছে, আবার এখানেও লেখা আছে, আবার উপরেও লেখা আছে না?
হ্যাঁ একবার লং ফাইবার, হ্যাঁ উপরে একবার অরিজিনাল, এটা এটা কোনো কপি নাই। যারা স্ট্যান্ড করেন তাদের জন্য হবে এটা।
ওকে, এটা হলো মূলত যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে নামবেন তাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ জি, তাদের জন্য।
ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো।
এত সুন্দর স্কেটিং।
জি।
ওকে ঠিক আছে।
তারপরে দেখাবো অনেকে আবার টিকটকে ফেসবুকে ভাইরাল হতে চান, আবার অনেকে রাত্রেবেলা দিনের বেলা কাজ করেন, রাতের বেলা সময় পান স্কেটিং, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু চারো চাকা লাইটিং হবে, এটা চারো চাকা, হয়তো লাইটের কারণে বোঝা যায় না, কিন্তু এটা চারো চাকা লাইটিং।
চার চাকায় লাইটিং।
প্লাস এটা চাকা কিন্তু ছিয়াত্তর এম এম চাকা, ছিয়াত্তর এম এম চাকা।
ওকে, ছিয়াত্তর এম এম চাকা না?
এটার সামনে ফাইবার প্রোটেক্টও আছে।
ওকে ওকে, ফ্রেমটা কি মোটা হবে নাকি চিকন হবে?
এটা এই যে অ্যালুমিনিয়ামের ফ্রেম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সামনে ফাইবার সাপোর্ট দেওয়া, সিলিকন ফাইবারের চাকা, লাইটিং চাকা।
হ্যাঁ ওকে, এটা কি সাইজ আছে নাকি?
এটা সাইজ নিয়ে আপনার কোনো টেনশন নেই, এটা ছোট বড় করা যাবে। এটা কিন্তু হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে।
মানে অ্যাডজাস্ট আর কি।
এই যে এই যে ছোট বড়, এই যে হ্যাঁ চারটা সাইজ করতে পারবেন।
ওকে ওকে, হুম হুম, ছোট বড় করা যায়। যেটা পুশ পুশ বাটন আছে, বাটন টিপ দিবেন, ছোট বড় করতে পারবেন।
এই যে এইটা যে এই যে ছোট, এই যে বড়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র দুই হাজার সাতশো টাকা আপনার শখ পূরণ।
মাত্র সাতাইশশো টাকা। ওকে, তারপরে ভাইয়া?
তারপরে দেখাবো সকলের প্রিয় টান স্কেটিং। যারা স্কেট করে শুধু তারাই বলবে, এটার প্রশংসা যত করবো ততই কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টিএন স্কেটিং না?
হ্যাঁ একবারে অরিজিনাল। এইটা চাকায় লেখা আছে, ফ্রেমে লেখা আছে, বডিতেও লেখা আছে, সম্পূর্ণ স্কেটিং।
ওকে, বডিতে। ওকে ওকে, এগুলার কোয়ালিটি কীরকম ভাইয়া?
হুম এটার এটার কোয়ালিটি সম্পর্কে আমি বলি যে অনেকে এটা নিয়ে প্রতারণা করে। যেমন প্রতারণা বলতে এটা কিন্তু একবার অরিজিনাল চাকা, আর অনেকে এইখানে আপনার ডুপ্লিকেট চাকা লাগাই দেবে, অন্য কোয়ালিটি চাকা দিবে।
হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আলী স্পোর্টসের কোনো দুই নাম্বারই কোনো কিছু নাই, এটা কিন্তু একবার অরিজিনাল।
হুম হুম,
এটা সাইজ অ্যাভেলেবেল হবে, প্লাস অ্যাডজাস্টেবলও হবে।
অ্যাডজাস্টেবল হবে না?
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো।
তো এগুলোর প্রাইস মাত্র মাত্র সাতাইশশো টাকা না?
জি।
ওকে,
তারপরে দেখাবো semi professional skate.
Semi proportional, এটা অনেকে প্রপোর্শনাল বলে বিক্রি করে না?
হ্যাঁ কোগার, হ্যাঁ অনেকে প্রফেশনাল বলে, কিন্তু এটা অরিজিনাল সেমি প্রফেশনাল।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার, হ্যাঁ সম্পূর্ণ জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই এটা, এটার কোনো জয়েন্ট নেই।
সম্পূর্ণ ফাইবার। কি বলেন, জয়েন নাই?
আপনি একটু ক্লোজ করে দেখেন, কোনো কিন্তু জয়েন্ট নেই এটা, সেটা সম্পূর্ণ ফাইবার, সিলিকন ফাইবারের আশি এমএম চাকা।
ওকে ওকে, জয়েন নাই। ওকে, আশি এম এম চাকা, সিলিকন ফাইবারে।
হ্যাঁ সিলিকন, হ্যাঁ এইট এম এম মোটা হবে।
আয় হ্যাঁ, ফ্রেমটা কত মোটা দেখছেন, একদম অনেক মোটা না? ওকে, দেখেন বিশাল মোটা। এটা হলো মোটামুটি চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো মানের,
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে দেখাবো যারা আর কি রেস করেন, যেমন সাইকেল বাইকের সাথে রেস করতে চান তাদের জন্য এটা কিন্তু আপনার ঘন্টায় আপনার নব্বই কিলো পর্যন্ত উঠতে পারবে, ঘন্টায় নব্বই কিলো।
নব্বই কিলো।
এটার স্পিডটা কিন্তু অনেক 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 স্পিড হবে।
এটা রেসিং স্কেটিং না?
হ্যাঁ, রেসিং স্কেটিং, লংফিন কোম্পানির অ্যালুমিনিয়াম বডি হবে, সিলিকন ফাইবার চাকা, সম্পূর্ণ ফাইবার সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফাইবার সাপোর্টে থাকবে না?
প্লাস এটা কিন্তু অ্যাডজাস্টেবল সিস্টেমও আছে, অন্য প্রফেশনাল স্কেটে কিন্তু অ্যাডজাস্ট সিস্টেম থাকে না, কিন্তু এটা অ্যাডজাস্ট।
বডি ফ্রেমটা কিন্তু বিশাল মোটা, সিলিকন ফাইবারের চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটু, এই যে
একটু রানিং ডাবল দেখান তো ভাই। এই দেখেন চমৎকার রানিং হবে। যারা চাচ্ছিলেন যে প্রপোর্শনালের মধ্যে running skating all over fibre protection করা, তো তাদের জন্য এটা। এরকম অনেক দাম ভাইয়া।
এটা দাম না, আপনাদের শুধু ডিসকাউন্টে, শুধু আপনাদের জন্য, আপনাদের শখ পূরণ করার জন্য আমাদের আলী স্পোর্টস আছে।
ওকে ওকে, তো এগুলো প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র আপনার বিয়াল্লিশশো টাকা মাত্র।
বিয়াল্লিশশো টাকা। এটা পূর্বে ছিল কত ভাই?
হ্যাঁ জি, এটার পূর্বে ছিল আপনার আমাদের কাছে ছিল চার হাজার পাঁচশো টাকা, অনেকে এটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করছে, কিন্তু আলী স্পোর্টসের শুধু আলী স্পোর্টসের ডিসকাউন্টে চার হাজার দুইশো টাকা।
এটা পূর্বে ছিল কত রেট? ওকে, চার হাজার দুইশো টাকা না?
জি, মাত্র চার হাজার দুইশো।
ওকে, তারপরে
বছর তো শুধু দেখছেন টিয়ানি শেখার জন্য বা সেমি প্রফেশনাল, এখন কিন্তু প্রফেশনালও আছে টিয়ানি কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রপোর্শনাল
হ্যাঁ, এটা সম্পূর্ণ কিন্তু ফাইবার সাপোর্ট, সিলিকন ফাইবারের চাকা একশো দশ এম এম।
একশো দশ এম এম সিলিকন ফাইবারের চাকা না?
এই যে একশো দশ এম এম চাকা, একশো দশ এম এম। হ্যাঁ,
ওকে, এই যে দেখা যায় একশো দশ এম এম। সাইজ আছে নি ভাইয়া?
এটা সাইজ অ্যাভেলেবেল হবে, ছোট বড় সবার জন্য সাইজ আছে, প্লাস অ্যাডজাস্টেবল সিস্টেমও আছে।
সাইজ আছে। ওকে, এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। না না, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
ঠিক আছে, শুধু সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনি দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার দুইশো, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট।
সাবস্ক্রাইব করলেই পাঁচ হাজার টাকা। ওকে ওকে,
আগে একটু দেখাই যে আমাদের কিন্তু বাচ্চাদের স্কার্ট আছে, শুধু বড়দের যে তা না। অনেকে প্রবাস থেকে বলে যে আমাদের বাচ্চাদের জন্য একটা ভালো মানের স্কার্ট লাগবে, তাদের জন্য কিন্তু এই যে এইগুলো হবে বাচ্চাদের।
এগুলো হবে না?
যেমন এটা আপনি দেখতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
হুম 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 পুরো ফাইবারের তিন চাকার না?
হ্যাঁ, তিন চাকা ফাইবারের, বাচ্চারা কিন্তু তিন চাকা চায়, তিন চাকার জন্য এটা আছে।
ওকে, হুম হুম,
এটা সম্পূর্ণ ফাইবার, কোনো ব্যথা পাবে না, কোনো রিস্কও নাই এটা।
তিন চাকার মধ্যে একদম প্রপোর্শনাল। এগুলো তো ক্লাবে চালায় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ক্লাবের জন্য, যারা এই ক্লাবে খেলে, ফেডারেশনে খেলে, তাদের জন্য এগুলো।
ওকে ওকে, তো এটা আরেকটা আছে,
আর এটা আছে একটু কম বাজেটের ভিতরে।
যারা একটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি আবারও,
এইটা যেমন এটা আপনার কাস্টমাইজ করা, অনেকে বাচ্চাকে নিয়ে ভয় পায় যে পড়ে যাবে, পায়ে ব্যথা পাবে, হাতে ব্যথা পাবে, তাদের জন্য কিন্তু এটা এই যে দেখেন, হ্যাঁ এটা পড়বে না, এই যে এটা নন কাস্টমাইজ, এটা কাস্টমাইজ, এই যে দেখেন।
এটা কি পড়ে যাবে না? না, হুম, ওকে, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে না।
হ্যাঁ এই যে,
দেখা যায় যে এভাবে চালান শিখবে না?
হ্যাঁ এটা দিয়ে চালানো শিখবে, প্রফেশনাল নিতে হবে।
হ্যাঁ ওকে, চালানো শেখার পরে আবার এই চাকাটা খুললে এখানে লাগাই দিলে আবার এক লাইন হয়ে যাবে।
হ্যাঁ আপনি আবার ইনলাইন করতে পারবেন।
ওকে ওকে, এটা বাচ্চাদের জন্য চমৎকার একটা কালেকশন নাকি?
হ্যাঁ
ওকে ভাইয়া, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন ভাই, একটু ক্লোজ আসেন, এই জাতির ক্রাশ কুলবুল স্কেট, কিন্তু সবগুলোই কুলবুলো, সবগুলা কিন্তু কুলবুলো, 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 এগুলো সব কিন্তু কুলবুলো।
হুম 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 ওকে,
কুলবুলো কোম্পানির ভিতরে চারটা কালেকশন আছে।
এটা হলো একশো পঁচিশ।
হ্যাঁ, এটা একশো দশ, একশো দশ, একশো পঁচিশ।
এটা কত ভাই? একশো দশ। আর এটা একশো দশ। এটা মানে কুলবুলের মধ্যে সব কালেকশনই আপনার কাছে আছে।
কুলবুলোর ভিতরে যা লাগবে, কুলবুলো বর্তমান একবার ট্রেন্ড, আর যারা ইউজ করছে তারা তো প্রশংসা পুরা বইরা ফেলতেছে আর কি।
হুম, জি জি।
হ্যাঁ,
তো আজকে একটা কথা বলি, কুলবুলুর এমন রেট দিবেন আপনারা, এমন রেট দিবেন যা বাংলাদেশে এই আজ পর্যন্ত কেউ দিতে পারে না। এগা
এটা শুধু তাদের কাস্টমারের জন্য দিব যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতে হবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একবার মার্কেট চ্যালেঞ্জ দেওয়া থাকবে।
আজকে স্পেশাল ডিসকাউন্ট দিবেন তো? ওকে, তো এই চারটার মধ্যেই ডিসকাউন্ট থাকবে না?
এই যে কুলবুলো কোম্পানির কিন্তু চারটা কালেকশন আছে, চারটার ভিতরে কিন্তু ভরপুর ডিসকাউন্ট থাকবে আজকে, ভরপুর ডিসকাউন্ট থাকবে কুলবুলোর ভিতরে।
ভরপুর ডিসকাউন্ট। তো বলে দেন কোনটা কি এরকম?
যেমন এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা,
জি, আজকে চ্যানেলের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার ছয় হাজার দুইশো।
জি, মাত্র ছয় হাজার দুইশো কুলবুলো ব্ল্যাক।
ওকে, তারপরে
তারপর আছে এই যে কুলবুলো হোয়াইট।
কুলবুলো হোয়াইট, এটা
হ্যাঁ, এটা আপনার রেগুলার প্রাইস সাত হাজার টাকা, ডিসকাউন্টে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা স্টক কিন্তু অ্যাভেলেবেল, এই আমাদের মতো স্টক এরকম কেউ দিতে পারবে না, যত পিস লাগবে আপনার অ্যাভেলেবেল স্টক থাকবে।
স্টক স্টক অ্যাভেলেবেল থাকে
এইগুলো সবগুলো বলো, এখানে আছে, গোডাউনে আছে, ওই পাশে আছে, আপনার যত পিস লাগবে একবার ইনটেক কার্টন।
একদম কুলবুলোর, একদম ইনটেক কার্টন নাকি?
তারপরে এই যে আছে একশো পঁচিশের, একশো পঁচিশ রেড ম্যাজিক, একশো পঁচিশ, এই যে দেখেন একশো পঁচিশ, একশো পঁচিশ, হ্যাঁ হ্যাঁ রেড ম্যাজিক।
তো এটা কি একশো পঁচিশের নি? কই ভাই কই? এই এই যে এই যে এই যে একশো পঁচিশ কি রেড ম্যাজিক?
আর একটা হবে এই যে ব্ল্যাক ম্যাজিক, জি ইউএস এর হবে।
ওকে, এটা এটা কি ইউএসের? ইউএসের এটাও কি ইউএসের?
হ্যাঁ, একবার ওই অথেন্টিক প্রোডাক্ট এগুলা।
এই যে এই যে এই যে মেড ইন ইউএসএ না?
হুম, জি দুইটাই।
এটা দুইটাই ইউএসএ নাকি? ওকে ওকে, তো এটার প্রাইস দিয়ে দেন ভাই
এটার প্রাইস রেগুলার আপনার নয় হাজার পাঁচশো টাকা বিক্রি করি, যারা ভিডিওতে দেখে কল করবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তো তারপরে
তারপরে এই যে আর একটা আছে কুলবুলো ব্ল্যাক ম্যাজিক, জি black magic,
এটা হলো ব্ল্যাক ম্যাজিক. Okay okay, black magic আর রেড ম্যাজিক দুইটা ম্যাজিকই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
তো আজকে ম্যাজিক দিয়ে দেন, দামটাও ম্যাজিকে করে দেন,
এটার প্রাইস থাকবে আপনার নয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এই যে দুইটা কালেকশন মাত্র নয় হাজার টাকা। ইউটিউবে লং ভিডিও হয়ে যায়, তার কারণে আমরা সংক্ষিপ্ত দেখা দেখাইতেছি। এই যে কিন্তু আমাদের কাছে রোজকা আছে, এটা রোজকা একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল।
এটা কি রোজকা? এটা এটা তো প্রফেশনাল স্কেটিং না?
তারপর আছে প্রফেশনাল মানছি, মানছি আছে, রোসলি আছে, এই যে রোসলি।
মানছি স্কেটিং রোজলি আছে।
হ্যাঁ, এগুলো আর কি দেখাই না, ভিডিও লং হবে এই কারণে। আর স্কেটিং আছে এই যে তা না, আমাদের কাছে কিন্তু স্কেটিং এর সাথে স্কেটিং করার জন্য সেফটি গার্ড আছে, ছোটদের বড়দের হেলমেট আছে।
হুম, তো এগুলোর মধ্যে কোয়ালিটি হয় নাকি হেলমেটের মধ্যে?
হ্যাঁ, এগুলোর ভিতরে কম দামি হয়, দামি হয়, ভালো খারাপ, অবশ্যই ভালো খারাপ থাকবে। এটার জন্য আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
স্ক্রিনের উপরে নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি কেউ দোকানে আসতে দোকানে আসতে পারবে, আর যদি কেউ দোকানে না আসতে পারে
সরাসরি দোকানে আসতে পারেন। দোকানে আসতে পারলে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে, হোম ডেলিভারি একবার বাসায় পৌঁছে দিবে সারা বাংলাদেশে, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশে গিয়ে ডেলিভারি করেন। ঢাকার বাইরে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, ঢাকার ভিতরে ঢাকা সিটিতে যারা থাকে তাদের জন্য একশো টাকার অগ্রিম ডেলিভারি করতে হবে, ডেলিভারি চার্জ
ঢাকার মধ্যে কত টাকা অ্যাডভান্স করতে হবে? তো ভিউয়ার্স, আপনারা চাইলেও কিন্তু সরাসরি দোকানে আসতে পারেন। তো স্ক্রিনের উপরে যেই নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারটা ফোন দিবেন, সরাসরি যোগাযোগ করবেন। আর যদি কেউ না পারেন যে ঢাকার বাইরে থাকেন, বিদেশ থেকে অনেকে অর্ডার দেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর তো পাইবে তো ভালো জিনিস পাইবে তো ভাই,
হান্ড্রেড পার্সেন্ট একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
একদম অরিজিনাল অথেন্টিক নাকি?
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।